আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন ক্যাননের আটশো পঞ্চাশ ডি ক্যামেরা এবং তার সাথে আছে দুইটা ছোট ভাই এবং ভাইয়েরাও ছোট ভাই, ভাইরা আসছে সাভার থেকে। তারা একটা ক্যামেরা কিনতে, ক্যামেরাটার মডেলটা হচ্ছে ক্যাননের ইওএস আটশো পঞ্চাশ ডি মডেল এবং এই ক্যামেরাটা এখন আমরা আনবক্সিং করব এবং তাদের কাছে সেল করব। এবং এই ক্যামেরাটা কতদিন যাবৎ সে চয়েস করতেছে এবং তার কাছে তার পুরো পুরো পরিচয়টা শুনবো বন্ধুরা। সবার পরে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিরুল ইসলাম সাকিব। আমার একটি ফেসবুক আইডি আছে তালুকদার সাকিব। তো এই ক্যামেরাটার বাইরের অনেকগুলো ভিডিও আমি দেখি, আর আটশো পঞ্চাশ ডি আমার ফেভারিট একটা ক্যামেরা। জাস্ট আমি এক বছর ধরে আমি স্বপ্ন দেখতেছি, আজকে আমার স্বপ্ন বাস্তব হতে যাচ্ছে।
তাই নাকি?
আমার আব্বু আমার ক্যামেরাটা কিনে দিতেছে, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন।
ও তোমার আপু, ওকে ঠিক আছে, ওকে।
এখন আমরা ক্যামেরাটি আনবক্সিং করব।
তো এখন আমরা ক্যামেরাটা আনবক্সিং করি বন্ধুরা, সবাই দেখেন তাহলে ক্যামেরাটার সাথে কি কি আছে এবং এই ক্যামেরাটার সাথে কি কি লেন্স নিচ্ছে, ডিটেলসটা আমি আপনাদেরকে দেখাই দেবো। দেখুন তাহলে ক্যাননের ইওএস আটশো পঞ্চাশ ডি, এটা আপনার চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা, প্লাস হলো আপনার পঁচিশ হাজার ছয়শো আইএসও এবং ভিডিওর আইএসও বারো হাজার আটশো এবং পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, পাশাপাশি four K plus touch plus WiFi সহ একটা বেস্ট একটা ক্যামেরা। এই ক্যামেরাটা যদি আনবক্সিং করা যায় তা সেক্ষেত্রে দেখা যাবে স্টাডিতে পাচ্ছেন আপনি ক্যাটালগ, অবশ্যই পড়ে নেওয়ার চেষ্টা করবেন। তার সাথে পাচ্ছেন একটা চার্জার এবং একটা এসি কেবল, পাশাপাশি ক্যাননের একটা বেল্ট এবং একটা অরিজিনাল ব্যাটারি। একটা অরিজিনাল ব্যাটারিতে ঠিক সেম একটা আনবক্সিং এরকম করা থাকবে। আর এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হলো ক্যামেরা। ক্যামেরা সকল আছে, সব ধরনের ক্যামেরাগুলো এরকম স্টিকার থাকে না, বিশেষ করে আটশো পঞ্চাশ ডি ক্যামেরাটা স্টিকার থাকে এবং এখানে স্টিকার সিরিয়াল মারা থাকে। এটা আমি খুললাম, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আটশো পঞ্চাশ ডি ক্যামেরা, খুব সুন্দর একটা ক্যামেরা দেখুন। এবং এটা রুটেট, যে কোনো অ্যাঙ্গেল থেকে রুটেটে আপনি ছবি তুলতে পারবেন। আর এটার সাথে ভাই কিনতেছে ক্যাননের এই আঠারো পঞ্চান্ন nano stem kit lens, nano kit lens, আঠারো পঞ্চান্ন কিট লেন্স। এবং এটা আমি যদি সেট করি তাহলে সেক্ষেত্রে আপনি স্টাডিতে গেল, এখানে একটা হোয়াইট, এখানে একটা হোয়াইট ফান্ড দেওয়া আছে। আপনার যদি আপনার ক্রপ ফুল ফ্রেম বডি হয় তাহলে আপনার রেড বাটন থাকবে, তাহলে রেডে ব্যবহার করতে হয়। অর্থাৎ ক্যাননের সকল প্রকার লেন্সগুলো আপনি খুব সহজে এটাতে ব্যবহার করতে পারবেন।
আর এই ক্যামেরাটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনার মাইক্রোফোন, পাশাপাশি আপনার মাইক্রোফোন এখানে পাবেন। এই যে মাইক্রোফোনের পোর্ট দেখুন, মাইক্রোফোনের পোর্ট, পাশাপাশি এইচডিএমআই পোর্ট। আর এই ক্যামেরাটা ভিডিও রেজলিউশনটা তো আমি আপনাদেরকে আগেই বলে রাখছি, এটা আপনার ফোর কে রেজলিউশনের ক্যামেরা। আর এই ক্যামেরাটা যে নতুন সে কিভাবে বুঝবে এবং এই ক্যামেরাটা যে আগে ইউজ হয়নি সে কিভাবে বুঝবে, সেটা বোঝার উপায় হচ্ছে খুব সহজেই ব্যাটারি, ব্যাটারিটা যদি দেন, ক্যামেরা ফার্স্ট টাইম যদি অন করেন, আপনার রেকর্ডে আপনার যখন ক্যামেরাটা অন করবেন তখনই আপনার ডেট টাইম চাবে। দেখুন এটা একটা যে ইনটেক ক্যামেরা, এটাই তার প্রমাণ। আর এই সকল প্রকার অ্যাক্সেসরিজের সাথে ভাই একটা কিনতেছে মেমোরি কার্ড, আর আমি ভাইকে একটা গিফট করতেছি একটা ফিল্টার এবং একটা ডিভিএ গ্লাস তাকে গিফট করব আমার পক্ষ থেকে। আর এই সকল ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। এবং আমার চ্যানেলে এসে কতদিন ধরে দেখছে আর আমার দর্শকের সম্বন্ধে আমার বড় ভাই কিছু বলবে, দেখি কি বলে।
আপনারা ভাইয়ার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ভাইয়ার সব নিত্য নতুন ভিডিও ভাইয়ার চ্যানেলে পাওয়া যায়। আমিও ভাইয়ার চ্যানেলটা আগে ফলো করতাম, তাই ভাইয়ার এই জায়গা থেকে এসে ক্যামেরাটা কিনতে পারছি।
Thank you ভাইয়া, আমাকে আমার কথা বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা যারা নিয়মিত ভিডিও ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।